Sri Lanka cricket বোর্ডের সভাপতি সাম্মি সিলভার সাথে বৈঠক করেছেন পিসিবি চেয়ারম্যান মহসিন নাকভি। দুই বোর্ডের কেউই আনুষ্ঠানিকভাবে কিছুই জানায়নি কি বিষয়ে হয়েছে আলোচনা। তবে পাকিস্তান বোর্ড সংশ্লিষ্টরা বলছেন, ভারত পাকিস্তান ক্রিকেট বোর্ডের সম্পর্ক আর এশিয়ান ক্রিকেট কাউন্সিলের ভবিষ্যৎ নিয়ে গুরুত্বপূর্ণ কথা হয়েছে দুই বোর্ড প্রধানের বৈঠকে।
এবারের বিশ্বকাপে বাংলাদেশ দলকে আইসিসি অন্যায়ভাবে বাদ দেয় বন্ধুত্বটা গাঢ় হয়েছে বিসিবি আর পিসিবির। বাংলাদেশের পাশে শক্ত অবস্থানে দাঁড়ান পিসিবি চেয়ারম্যান মহসিন নাকভি। এতে পাকিস্তানেরও স্বার্থ ছিল বলাটা ভুল হবে না। তবে বাংলাদেশকে যেভাবে সমর্থন দিয়েছে পাকিস্তান, সেটা সর্বত্র কুড়িয়েছে প্রশংসা।
Thank you, friends of press.
কিন্তু এই ঘটনায় ভারতীয় ক্রিকেট বোর্ড সহ অন্যান্য ক্রিকেট বোর্ডের সাথে কিছুটা দূরত্ব তৈরি হয়েছে পাকিস্তান ও বাংলাদেশের, সেটা অনুমান করছে সংশ্লিষ্টরা। বিশেষ করে এশিয়ার দেশগুলো গভীরভাবে জড়িয়েছিল বাংলাদেশ পাকিস্তান ইস্যুর সাথে। কদিন আগে বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল নিজেই গণমাধ্যমে বলেছিলেন, ভারত পাকিস্তান ম্যাচ চলাকালীন গুরুত্বপূর্ণ সভায় কলম্বোতে মিলিত হবে এশিয়ার ক্রিকেট খেলুড়ে দেশগুলো। কিন্তু সেই সভায় শেষ পর্যন্ত বুলবুল নিজেই আসেননি। তবে ঠিকই এসেছেন মহসিন নাকভি। তার আগমনের মূল উদ্দেশ্য পাকিস্তান ক্রিকেট দলের মনোবল চাঙ্গা করা। তবে কেবল বাবর সালমানদের সাথে দেখা করে চুপ থাকেননি পাকিস্তানের অন্যতম ক্ষমতাধর এই ব্যক্তি। শনিবার রাতে শ্রীলঙ্কা সরকারের সাথে বৈঠক করার পর রোববার শ্রীলঙ্কান ক্রিকেট বোর্ডের সাথে সভায় বসেছিলেন মহসিন নাকভি। দুই বোর্ড প্রধান ছাড়াও ছিলেন সংশ্লিষ্ট দুই দেশের শীর্ষ ক্রিকেট কর্মকর্তারা। মিটিং এর বিষয়টি নিশ্চিত করেছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। তবে ঠিক কি বিষয়ে আলোচনা হয়েছে সেটা প্রকাশ করা হয়নি। তবে দেশটির বোর্ড সংশ্লিষ্টরা বলছে, ভারত ও পাকিস্তান দুই বোর্ডের বন্ধু লঙ্কান ক্রিকেট বোর্ডের সাথে আলোচনা হয়েছে দুই চিরশত্রু দেশের ক্রিকেট সম্পর্কের উন্নয়ন বিষয়ে। সেই সাথে এশিয়া কাপ ও এশিয়ান ক্রিকেট কাউন্সিল নিয়েও গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে নাকভি শাম্মীর বৈঠকে। Hasanur Rahman, Jamuna sports, Colombo, Sri Lanka.